ফার্স্ট টাইম আড়াইশো সিসি চালাচ্ছি, ফার্স্ট টাইম। আর এমটির ফ্যান ছিলাম, অর্থের অভাবে কিনতে পারতেছিলাম না, এখন এটা তো অর্থের মধ্যে আছে, দেখা যাক কি হয়।
দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, আল্লাহ নাম নিয়ে রওনা করেন ভাই। রাহাত ভাই টেস্টার দিয়ে আসতেছে।
Hello hello.
ভাই একটু কথা বলা যাবে?
অবশ্যই কথা বলা যাবে।
ভাই power power initial power.
Token number three one one. Two fifty S R কেন এখন? আপনার তো ফেসবুকে অনেক ধরনের পোস্ট অনেক সময় ভাইরাল হয়েছে, হ্যাঁ আমি নিজেও দেখতেছি, আজকে আপনাকে সামনে পাবো এটা আমি আসলে খুশি হয়েছি যে আপনি আসছেন। Thank you so much. ভাইজান যদি বলতেন প্রথম test ride two fifty C C দিয়ে কেমন লাগলো আপনার?
Thank you C F Moto বাংলাদেশকে। আমি আপনাদের হচ্ছে মিরপুর শোরুম যেদিন ওপেন হয় প্রথম দিনই কিন্তু গেছিলাম, অনেকক্ষণ ছিলাম, তো মনে মনে খুঁজতেছিলাম যে টেস্ট রাইডের সুযোগটা কখন হবে।
Token number three one two.
তো আজকে আমি জানতামই না এখানে, যে আমি আসার পর দেখতেছি। তো আমি বাইকে যেটা পাইছি, বাইকের ইনিশিয়াল পাওয়ার অস্থির ভাই, সিরিয়াসলি একদম। হ্যাঁ, এতদিন পর্যন্ত আমরা যত হাই টর্কের বাইক চালাইছি ওগুলোর মধ্যে ইনিশিয়াল পাওয়ার এরকম নাই। আর কোনোটার সাথে আমি তুলনা করবো না, কিন্তু পাওয়ারটা খুব বেশি অনেক, আর ব্যালেন্সটাও ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ, আর মনে হচ্ছিল বাইকের ওজন মেবি একশো ষাট প্লাস মাইনাস কেজি। হ্যাঁ, কিন্তু আমি চালানোর সময় আমার কাছে মনে হয় না, তার মানে ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুব ভালো ছিল।
হ্যাঁ, টেলিস্কোপিক
হ্যাঁ হ্যাঁ, তো এত অল্প রেটে তো আর এর চেয়ে বেশি কিছু বলা যায় না।
চাপেন চাপেন।
তো আশা করি ইনশাল্লাহ আরো ভালো এক্সপিরিয়েন্স করতে পারলে তখন ইনশাল্লাহ আরো ভালো বলতে পারবো। Thank you C F Moto বাংলাদেশকে।
Thank you, thank you ভাই, আপনাকে Thank you.
ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you so much, thank you ভাইয়াকে। ভাইয়ার আজকে ভিডিও কবে পাবো ভাইয়ার টেস্ট রাইডে?
এই তো ইয়ে আর কি করব, এডিট করব তারপরে
কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবেন ভাইয়া, কিছুক্ষণের মধ্যে।
এডিট করে আমাদের ফেসবুক পেজে প্লাস হচ্ছে গ্রুপে শেয়ার করার জন্য অনুরোধ করলাম, আমরা ওয়েট করব আপনার জন্য।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, thank you. তো এনকে টু ফিফটিটা চালাইলাম, প্রায় এক ঘন্টা বসেছিলাম, আর ভালো লাগছে। ইনিশিয়াল পাওয়ার অনেক বেশি, মানে থ্রটল দিলেই হাফ ইঞ্চির মতো মোড়ালেই দৌড়ায়।
তো আজকের মতো বিদায় নেবো নাকি?
আর হচ্ছে আপনার ইয়ে ছিল ওই যে ব্যালেন্স, ব্যালেন্স মানে ওজন তো একশো পঞ্চাশ পঞ্চান্ন প্লাস মাইনাস হইতে পারে, কিন্তু ওজন ফিল হয় না ওইটা, ঠিক আছে। আর হাইট তো আমি ভাবছি বেশি শোরুমে, তখন ওই যে ইয়ে ছিল একটা বোর্ডের উপরে ছিল, কাঁপতেছিল, স্টার্ট দেওয়ার পরে বাইক কাঁপতেছিল, এখন ওই কাঁপা কাঁপি নাই, এখন তো একদম সমতলে।
ওখানে হচ্ছে কি প্রপারলি ইয়েটা বোঝা যায় না, কারণ পিছলা থাকে তো তাই।
হ্যাঁ হ্যাঁ, এখন হাইটও আমার কাছে বেশি মনে হয় নাই। তো আরও ভালোভাবে রাইড করার পরে বুঝতে পারবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ধন্যবাদ, thanks for watching, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।